হাই, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
রান্না করব সবজি খিচুড়ি। বাইরে কি পরিমাণে কুয়াশা, সেই সাথে তো গোল বেগুন আছেই। গরম গরম এক হাঁড়ি সবজি খিচুড়ি। এক চুলায় খিচুড়ি রান্না করছি আর আরেকটা চুলায় বসিয়ে দিলাম বেগুন ভাজা। কনকনে হাড় কাঁপানো শীতের রাতে গরম গরম এক হাঁড়ি ধোয়া ওঠা সবজি খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা, ডিম ভাজা আর আলু ভাজা দিয়ে কম্বলের তলে বসেই মজা করে খেয়ে নিলাম।
A few moments later.
Hi, happy new year সবাইকে। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার কি খবর? জানি অনেক বেশি পরিমাণে ঠান্ডা, তাই কারো অবস্থা খুব একটা ভালো না, আমার অবস্থা তেমন একটা ভালো না। ফেসবুকে তো এখন ঢুকলে নিউ ইয়ার উপলক্ষে সবাই দেখতেছি বারবিকিউ পার্টি করতেছে। তো আমি তো আর বারবিকিউ পার্টি করতে পারলাম না। আজকে হঠাৎ করে মনে হলো একটু খিচুড়ি রান্না করি রাতের বেলা। তো এখন বাজে আটটা হ্যাঁ পঁয়তাল্লিশ। তো এখন একটু খিচুড়ি খাওয়ার ইচ্ছা হতেছে, সবার জন্য ভাবলাম খিচুড়ি রান্না করি। এটাই আমার আজকে বছরের প্রথম দিন, যেহেতু জানুয়ারি এক তারিখ, তো ভাবলাম প্রথম দিনের দিন তো শেষই, রাতের বেলা না হয় কিছু রান্না করি। চলো খিচুড়ি রান্না করি, তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করি।
এইটা ছিল আমার গত বৃহস্পতিবার জানুয়ারি এক তারিখ রাতের ভিডিও। ভাইরে ভাই, কয়েকদিন যাবৎ যে পরিমাণে ঠান্ডা পড়েছে, এমন ঠান্ডার ওয়েদারে তো রাতের বেলা যদি গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি থাকে তাহলে তো কথাই নেই। আর এই শীতকালের সময় তো সবার ঘরে সবজি থাকে। ঘরে যা যা ছিল সেগুলো দিয়ে হুট করে সবজি খিচুড়ি রান্না করার জন্য প্ল্যান করে নিলাম। সবজি খিচুড়ি রান্নার জন্য ডাল, চাল, সবজি সব কিছু রেডি করে নিলাম। আর এই দিকে কী একটা অবস্থা, জানুয়ারির এক তারিখ রাতে রাত আটটা বাজে তখন, কিন্তু বাইরে এত পরিমাণে কুয়াশা ছিল তা তো তোমরা দেখতেই পাচ্ছ। মনে হয় আর কিছুদিন পরে বাংলাদেশে বরফ পড়বে। বাইরে এরকম কনকনে ঠান্ডা ছিল আর এইদিকে আমি আমার খিচুড়িটা বসিয়ে দিলাম। প্রথমে হাঁড়িতে গরম জল বসিয়ে সেটার মধ্যে ভাতের চাল আর মসুরির ডাল দিয়ে একসাথে সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। সেদ্ধ করার সময় এতে পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আমি এটাতে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। শীতের দিনে একটি মজার খাবার হচ্ছে এই গোল বেগুন। এই গোল বেগুনগুলো ভাজা করব, কিন্তু তার আগে খিচুড়ি রান্নাটা শেষ করে নেওয়া যাক। আমি যে চাল আর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম সেটা ফুটে যাচ্ছিল। চাল আর ডালটা সেদ্ধ হতে হতে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এতে দিয়ে দিলাম। এগুলো অল্প পরিমাণে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব তেলের মাঝে। শীতকালীন সবজিগুলোর মাঝে আমি এখানে বাঁধাকপি, ফুলকপি, সিম, বরবটি, তার সাথে নতুন আলু, গাজর এগুলো নিয়েছিলাম। শীতের দিনেরই একটাই মজা, অনেক রকমের নানা জাতের সবজি পাওয়া যায় আর সেই সবজিগুলো দিয়ে মজা মজার আইটেম রান্না করে খাওয়া যায়। এদিকে আমার চাল আর ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছিল। যেহেতু এটা আমি একটু ল্যাটকা খিচুড়ি রান্না করব, চাল আর ডালটা একটু নরমই রেখেছিলাম। তার সাথে আমি যে সবজিগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো এটার মাঝে দিয়ে দিলাম। কিন্তু যে হাঁড়িটা প্রথমে নিয়েছিলাম সেটা একটু ছোট হয়ে গিয়েছিল, তাই অন্য একটা বড় হাঁড়ির মধ্যে সেটা ঢেলে নিলাম। তার সাথে অনেকগুলো কাঁচামরিচ চেরা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম।
ভেজে রাখা সবজিগুলো মিশিয়ে নেওয়ার পর এদিকে আমি বেগুন ভাজার প্রিপারেশন করে নিচ্ছিলাম। এই জন্য আমি এখানে গোল বেগুন নিয়েছিলাম আর বেগুনটাকে ভালোভাবে কেটে নিয়ে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আগে খিচুড়িটা বাগার দিয়ে নিই, এরপরে গরম গরম বেগুনগুলো ভেজে নেব। এর জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে চার পাঁচটার মতো শুকনো মরিচ, এর মধ্যে তেজপাতা, এলাচি, দারচিনি ফোড়ন দিয়ে এর মাঝে অনেকগুলো পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেওয়ার পর এতে অল্প পরিমাণে আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তার সাথে অল্প পরিমাণে লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, সেই ভাজা ভাজা মশলাটাই আমার যে সেদ্ধ করা চাল ডাল আর সবজিগুলো ছিল সেটার মধ্যে দিয়ে দিলাম। এই খিচুড়িটার মধ্যে কিন্তু এই মশলাটাই মেইন। এই মশলাটা দিয়ে দেওয়ার পরে খিচুড়ির কালারটা যেমন চেঞ্জ হয়ে গিয়েছিল, তেমনি খুব সুন্দর গন্ধ বের হচ্ছিল। আর এটার মধ্যে আমি নামানোর আগে উপর থেকে অনেকগুলো পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। শীতের দিনে রান্না বান্না করবো আর ধনেপাতা ইউজ করবো না, তা তো হতেই পারে না। আর এই যে খিচুড়িটা রান্না করেছি, এটার মধ্যে ধনেপাতা কুচি আর ঘি ইউজ না করলে কিন্তু আসল ফ্লেভারটা পাওয়াই যায় না। তাই এখানে আমি অনেকগুলো পরিমাণে ধনেপাতা কুচি আর অনেকটা পরিমাণে ঘি ইউজ করেছিলাম। একদম গরম গরম ধোয়া ওঠা, তা তো তোমরা ভিডিওটিতে দেখতেই পাচ্ছ। এমন কনকনে হাড় কাঁপানো শীতের রাতে এমন ল্যাটকা খিচুড়ি থাকলে আর কি লাগে। এদিকে খিচুড়িটা রেডি হয়ে যাওয়ার পর আমি যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেটা ডুবো তেলে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। এক চুলায় খিচুড়ি রান্না হচ্ছিল আর আরেক চুলায় রান্না করা হচ্ছিল গরম গরম বেগুন ভাজা। এখনকার শীতের দিনের এই গোল বেগুনগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, যেমন ভেতরটা নরম হয় তেমনি এটা যদি খিচুড়ির সাথে খাওয়া হয় তাহলে তো কথাই নেই। আমার এক থালা ভর্তি গরম গরম বেগুন ভাজা একদম রেডি। বেগুন ভাজাগুলো খিচুড়ির সাথে কিন্তু অনেক বেশি গরম ছিল। এক হাঁড়ি ভর্তি গরম গরম ধোয়া ওঠা সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি একদম রেডি। শীতের রাতে এমন গরম গরম ধোয়া ওঠা এক হাঁড়ি ভর্তি ল্যাটকা খিচুড়ি থাকলে তো আর কিছুই লাগে না। আমি রাতের বেলা গরম গরম খিচুড়ি নিয়ে খেতে বসে পড়লাম। প্লেটে বেড়ে নিলাম গরম গরম ধোয়া ওঠা সবজি খিচুড়ি, তার সাথে দুপুরবেলা আলু ভাজি করেছিলাম সেটা একটু নিয়ে নিলাম, সেই সাথে গরম গরম বেগুন ভাজা, ডিম ভাজি করে নিয়েছিলাম। সবাই না হয় বারবিকিউ করে নিউ ইয়ারটা সেলিব্রেট করছিল, তবে আমি গরম গরম খিচুড়ি রান্না করেছিলাম আর বাসার সবাই মিলে খিচুড়ি খেয়ে সেদিনে নিউ ইয়ারটা সেলিব্রেট করেছিলাম। শীতে কাঁপতে কাঁপতে কম্বলের তলে বসে গরম গরম এক প্লেট ধোয়া ওঠা খিচুড়ি খেয়ে নিচ্ছিলাম। এমন হাড় কাঁপানো শীতে তো কম্বলের তলে থেকে উঠতেই ইচ্ছে করে না, নাকে মুখে একদম চাদর মুড়িয়ে তারপর খাওয়া শুরু করে দিয়েছিলাম। একদম গরম গরম মাখনের মতো নরম বেগুন ভাজা দিয়ে গরম গরম ধোয়া ওঠা সবজি খিচুড়ি, তার সাথে কড়া ভাজা ডিম ভাজি দিয়ে খেয়ে নিচ্ছিলাম, অনেক বেশি মজা লাগছিল। এমন কনকনে শীতের রাতে তোমরাও এটা অবশ্যই বাসায় ট্রাই করতে পারো। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching, bye.